এই হচ্ছে আমার ড্রেসিং ইউনিটের অবস্থা। সাজগোজ করে এখানে সমস্ত ছড়িয়ে ছিটিয়ে ফেলে রেখে আমি বেরিয়ে চলে যাই। তো আজকে প্ল্যান হচ্ছে আমি এখানটাকে গুছিয়ে একটু রাখবো, কারণ অনেক দিন এটাকে একটু গুছানো হয়নি, পরিষ্কার করাও হয়নি। আর এই হোয়াইট কালারের যে কাভারটা রয়েছে এটা একটু নোংরাও হয়েছে। তো ফার্স্টে আমি এগুলোকে সমস্ত তুলে আগে এটাকে একটু কেচে নেব ওয়াশিং মেশিনে, তারপর এখানটাকে ঠিকঠাক করে আবার সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখবো। আর এগুলোও একটু মুছতে হবে, কারণ এগুলোতে একটু ধুলো পড়েছে এই সমস্ত জিনিসগুলোতে। তো চলো স্টার্ট করি, নাহলে আবার দেরি হয়ে যাবে।
হাই এভরিবাডি, কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিও কি টপিক নিয়ে সে তো শুরুতেই তোমাদেরকে বলেই দিলাম। তো এমনিতে তো আমি ঘর কোনো মানুষ, খুব একটা বাইরে টাইরে বেরোই না কাজ টাজ না থাকলে, কিন্তু শহরে যখন বন্ধু বান্ধব আসে তখন তাদের সাথে একটু আড্ডা দিতে, দেখা করতে তো বেরোনো হয়ই মাঝে মধ্যে। তাই এর মধ্যে বেশ কয়েকবার বেরোনো হয়েছিল আর কি ওই বান্ধবীদের সাথেই। জুডিও গেছিলাম, তারপর সাউথ সিটি মল গেছিলাম, এই করেই টুকটাক বেরোনো হয়েছিল। আর বেরোনোর সময় রেডি হয়ে ওই কোনটা মানাবে সেটা দেখতে গিয়ে কি হয়, সমস্ত কিন্তু জুয়েলারি এটা সেটা যা কিছু আছে সব পেরে ফেলি, দিয়ে একটার পর একটা পরে দেখি কোনটা ভালো লাগছে, যেটা মানায় সেটা পরে বেরিয়ে যায়, আর বাকিগুলো এইভাবে ছড়ানো থাকে। এবার গুছোতে তো ভালোই লাগে, গুছোনো দেখতেও ভালো লাগে, কিন্তু যেহেতু আমি একটু ল্যাদখোর আছি সেই জন্য এরকম দুদিন ধরে একটু পড়ে থাকে, তারপরে আবার আমার গা চাড়া দিয়ে আমি উঠি, তারপর এক এক করে গুছোই। তো আজকে সেরকমই একটা দিন বসে পড়েছি গুছিয়ে রাখতে এই জায়গাটা, আর ওই টেবিল ক্লথটাও একটু কাচতে হবে, তো সেটা আগে এগুলোকে গুছিয়ে রাখি, তারপরে করবো। তোমরাও কারা কারা আমার মতন এরকম ঘরটা একটু গুছিয়ে বাগিয়ে রাখতেই ভালোবাসো, মানে ঠিক আছে ল্যাদখোর হলেও একদিন হোক দুদিন হোক তিন দিনের দিন তো গুছিয়ে রাখোই নাকি।
বাকি সব।
তো তোমরাও কারা কারা এরকম আমার মতন ঘর গুছোতে, সাজাতে, গুছিয়ে রাখতে ভালোবাসো জানিও কমেন্টসে। আর আগে আমি এটাকে কেচে নেব, আর এটা তোলার পর দেখো এখানে কীরকম লেভেলের ধুলোটা জমেছে, মানে একটুখানি দুদিন না মুছলেই কিন্তু এখানটায় ধুলো জমে যায়, এত বিচ্ছিরি। মাঝে মাঝে তো আমার মনে হয় আমি ধুলোকে ম্যানিফেস্ট করে ফেলি খুব তাড়াতাড়ি। আর এবার এটাকে আমি একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি কাচতে, তো কাঁচা হোক। আরও কিছু জিনিস কাচার ছিল, জমেছিল, একটু বেশি করে না জমলে আবার কাঁচা হয় না আর কি। এখানে যে নারকোল তেল দেখতে পাচ্ছ এটাই কিন্তু আমি চুলে মাখি, মানে আমার অন্যান্য কোনো হেয়ার অয়েল আমি এখন মাখি না, শুধুমাত্র কোকোনাট অয়েল দিই, মাঝে মাঝে একটু চাম্পি করে নিই শ্যাম্পু করার আগে। আর আমার যে একজন প্লাম্বার এসেছিল, যিনি আসেন আর কি মাঝে মাঝে কাজে আমার বাড়িতে কোনো প্রবলেম হলে, তো তিনি আমাকে বলেছেন কিন্তু ওই ওয়াশিং মেশিন বন্ধ হয়ে গেলে, মানে কাঁচা কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু ওই ইয়েটাকে, কলটাকে বন্ধ করে রাখতে, কারণ তাতে করে নাকি না হলে নাকি যখন ট্যাঙ্কি পরিষ্কার করা হয় ওপরে তখন নাকি নোংরা জল এসে জমে ওই জায়গাটা জাম হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই জন্যে আমি ওইটা করি আর কি প্রত্যেকবারই।
কাচতে দিয়ে দিয়েছি, কাঁচা হোক ততক্ষণে। এবার আমি টেবিলটাকে একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এই ধুলোটা যেভাবে বসেছে তাতে করে একটু কলিন দিয়ে পরিষ্কার করলেই ভালো। আর কলিন দিয়ে মোছার পরে আমি কিন্তু একটু জল দিয়ে মুছবো।
ইয়াক, কি অবস্থা দেখছো! একটুখানি মানে বেশি দিন গ্যাপ হয়ে গেলে এখানে এগুলো পরিষ্কার করতে কি পরিমাণ ধুলো জমে যায় আমার এই জায়গাটায়। শুধু এখানে না, আমি ওই টেবিলটাও তোমাদেরকে দেখিয়েছি কীরকম ধুলো জমে যায়। প্রথমে কলিন দিয়ে একটু মুছে নিচ্ছি, তারপর এবার আর একটা অন্য টিস্যু দিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে এনে সেটা দিয়ে একটু মুছে নিচ্ছি। মোটামুটি কলকাতায় তো গরম পড়েই গেছে, মানে গরম না পড়ুক বাট ঠান্ডাটা কেটেই গেছে। ফ্যান মনে হচ্ছে যেন হালকা করে চালালে ভালো হয় এরকম আর কি। জানি না তোমরা যারা যেখান থেকে যারা দেখছো তোমাদের ওখানে কীরকম কি অবস্থা, এখনও কি ঠান্ডা কমেছে নাকি এখনও গরমই আছে জানিও। আয়নাটাকে মুছে নেব, এটা মুছে নেওয়ার পর এটা হয়েই গেছে মোছা। এটা এই কর্নারটায় রেখেছিলাম ফোনটা, সেই জন্য এখানটা একটু মুছে নিচ্ছি ভালো করে। এটা হয়ে গেছে। দেখো একটা মানে বোঝা যাবে কি, এই যে এই যে এই যে এই যে এই দাগটা কেন? এটা কি তোমাদের বাড়িতেও আয়নাতে এরকম দাগ হয়ে যায় বলো তো আমায়? একটু জুম করে দেখাই। এই যে এই জায়গাটা, এটা ধুর ফোকাস নিচ্ছে না, বাট এই যে এই জিনিসটা, এটা না কিন্তু আয়নার ওপরের কিন্তু কোনো দাগ নয়, জানো তো, আয়নার ওপরের কিন্তু কোনো দাগ নয়, কারণ এটা যতই মুছছি এটা কিন্তু কোনোভাবে উঠছে না। এটা যেন ওই পেছন দিকেই যেন কোনো সমস্যা হয়েছে আয়নাটার নাকি জানি না, বুঝতে পারছি না। যাই হোক, খুব বাজে লাগছে আয়নার মধ্যে এরকম কালো দাগ হয়ে গেলে।
এদিকে একটা ভুল করে ফেলেছি, কারণ টেবিলটা মোছার আগেই এটা আমার করা উচিত ছিল, বা আয়নাটা মোছার আগেই করা উচিত ছিল। সেটা হচ্ছে আয়নাটা মুছতে গিয়ে ওপরে নজর যেতে দেখলাম একটু একটু মাকড়সার জাল হয়েছে, তো সেই জন্য সেটা আমি পরিষ্কার করতে আবার ফুল ঝাড়ু নিয়ে চলে এসেছি। সেই জন্য কি হয়েছে, আবার একটু ওই ঝুল পড়েছিল টেবিলটার ওপরে, সেই জন্য আরেকবার আমি মুছে নিয়েছিলাম টেবিলটা। তো এরপর আমি ওই টেবিলের যে সামনের পাল্লা দুটো, যেখানটা হোয়াইট কালার আর কি, ওই জায়গাটা একটু মুছে নিয়েছি কলিন দিয়ে, কারণ যখন আমি এখানে টিউটোরিয়াল বানাই, মেকআপ করতে বসি, তখন অনেক সময় মেকআপের টুকরো মানে হয়তো কাজল পেন্সিল ভেঙে পড়ে গেল বা আইশ্যাডোর গুঁড়ো পড়লো, ওই করে না ওই সাদা পাল্লাটা একটু একটু মানে দাগ হয়ে যায়। আর এটা খুব বেশি দিন ফেলে রাখলে ওই দাগটা পার্মানেন্ট হয়ে যায় আর একদমই উঠতে চায় না। তো সেই জন্যে আমি ওটা একটু মুছে নিচ্ছি কলিন দিয়ে। তো তারপরে আর সাইডগুলোও যতটা পেরেছি একটু মুছে নিয়েছি, একেবারে মানে পরিষ্কার যখন করছি একেবারে যতটা পারবো ভালো করে করে নেওয়াই বেটার আর কি। তো করে নিয়েছি। তারপরে একটু ফ্যান চালিয়ে ওয়েট করছিলাম ওটা টেবিলটা শুকিয়ে গেলে তারপরে টেবিল ক্লথটা কাচা হলে পুরো বাকি জিনিসটাকে অ্যারেঞ্জ করব। টেবিল ক্লথ ওয়াশ করা হয়ে গেছে আর শুকিয়েও গেছে অনেকটা। কি ভাগ্যিস এই অটোমেটিকগুলো তো অনেকটা শুকিয়েই বেরোয়। আর যেহেতু এটা একটু ওই লেস টাইপের, কি বলে এগুলোকে ঠিক জানি না, তো এগুলো একটু লেস টাইপের দেখতে, তো সেই জন্য এটা শুকিয়ে যেতে বেশিক্ষণ টাইম লাগেনি আর কি। তো আমি একেবারে শুকিয়ে নিয়ে এটাকে পেতে নিচ্ছি। এরপরে বাকি জিনিস সাজাবো, এক এক করে সাজাবো, তোমরা দেখতেই পাবে। আলাদা করে আর কিছু বলার নেই, যেগুলোকে সরিয়ে রেখেছিলাম সেগুলোই সাজিয়ে রাখবো আর কি। সবটাই সাজানো প্রায় কমপ্লিট। তারপরে মনে পড়লো আমার দিদি আমাকে একটা অর্গানাইজার দিয়েছিল, যেটা আমার মানে রাখাই ছিল, ইউজ করা হয়নি এতদিন। তো ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, এত আমার ভুলো মন যে আমি মনেই থাকে না কি কি আমার কাছে আছে যেগুলো আমার কাজে লাগতে পারে। তো সেই জন্য ওটাকে আমি এবারে বের করে ফেলেছি। ওটার মধ্যে ভাবলাম টুকটাক যেসব টুকরো টুকরো জিনিস ছড়িয়ে পড়ে থাকে, যেমন ছোট কানের দুল, রিং, চুলের গার্ডার, এই সমস্ত কিছু ওই একটা সাইডে রেখেছি। আর আরেকটা দিকে আমি আমার লিপ বামগুলোকে অ্যারেঞ্জ করে রেখেছি, আর লিপ টিন্ট, লিপ চিক টিন্টগুলোকে রেখে দিয়েছি। তো এইভাবে এখানটাকে গুছিয়ে রাখলাম। এবার আমার এদিক ওদিক হবে না জিনিসগুলো, আর খুঁজে পেতেও সুবিধা হবে, যেটা এতদিন হচ্ছিল না। তো এই যে সাজানোর পর কিছুটা এরকম লাগছে। এটা আমি এতদিন যে গিফটের ব্যাগে করে দিয়েছিল আমাকে, সেই ব্যাগের মধ্যেই রেখে দিয়েছিলাম, আর ভুলেই গেছিলাম যে ওই ব্যাগের মধ্যে ওটা আছে তলার দিকে। ওপরে কিছু জিনিস রেখে দিয়েছিলাম, সেগুলো ইউজ করছিলাম, কিন্তু তলায় যে ওটা পড়েই আছে সেটা আর মনে ছিল না। তো যাই হোক, আজকে খুব ওটা কাজে লেগে গেল। তো সাজানোর পর কীরকম লাগছে বলো। আমি আগেও তোমাদের সাজিয়ে প্রথমবার যখন এটাকে অর্গানাইজ করেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। এই ড্রেসিং ইউনিটটা বানানোর এবং পুরো অ্যারেঞ্জ করার ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আরও এরকম ভিডিওস দেখতে, মেকআপ টিউটোরিয়াল দেখতে, আনবক্সিং ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো সবাই, সবাইকে খুব ভালো রেখো। টাটা।